কাকে ভোট দিব, কাকে ভোট দিব না? প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সাদর আমন্ত্রণ জানাই সমাধানের বাংলাদেশ, বাংলাদেশ সলিউশনস চ্যানেলে। দেশের সমস্যা আমরা বাংলাদেশিরাই সমাধান করব, এই লক্ষ্যকে সামনে রেখে এই পর্বের আলোচ্য বিষয় হচ্ছে কাকে ভোট দিব, কাকে ভোট দিব না। এটি কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যার জবাব আমরা সঠিকভাবে কিন্তু স্বাধীনতার পর থেকে সঠিকভাবে কিন্তু আমরা দেইনি, কিন্তু সময় এখন পাল্টাচ্ছে। আসুন আলোচনা শুরু করা যাক। দেখুন, দেশের বড় রাজনৈতিক দলগুলো কিন্তু ধরেই নিয়েছে যে আমরা জনগণ, আমজনতারা তাদেরকে ভোট দিবই। ফলে তাদের দলের মার্কা নিয়ে আম গাছ, কলা গাছ, গরু ছাগল অথবা দুর্নীতি দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ যাই হোক যেই হোক যদি দাঁড়িয়ে যায় তাহলে তারা ভোট পাবেনি। এই আত্মবিশ্বাসের কারণে দলগুলো শুরু করে কি, শত শত কোটি টাকার বিনিময়ে মনোনয়ন বাণিজ্য শুরু করে। তো যখন নির্বাচনের মৌসুম আসে তখন হচ্ছে তাদের এই বাণিজ্য অসম্ভব রমরমা হয়ে শুরু হয় এবং এসব বাণিজ্যে তারাই এগিয়ে থাকে যাদের হচ্ছে অনেক টাকা পয়সা, এবং সেই টাকা পয়সা দিয়ে তারা মনোনয়ন কিনে ক্ষমতায় গিয়ে তারপর হচ্ছে সুদে আসলে দ্বিগুণ, তিনগুণ, চারগুণ, পাঁচ গুণ, শতগুণ টাকা তারা কামিয়ে নেয়। বড় দল হলে দেখা যায় দলের ভিতরে কোনো ধরনের কিন্তু গণতন্ত্রের নামগন্ধ নাই, গণতান্ত্রিক কোনো সংস্কার নাই, এবং এসব দলগুলো দেখা যায় ক্ষমতায় গেলে গণতান্ত্রিক সংস্কার করে অথবা সাংবিধানিক সংস্কার করে দেশের জনগণের কল্যাণে কিছু করার কোনো চেষ্টা ফেষ্টা এদের ভিতরে খুব একটা দেখা যায় না। শুধু দেখা যায় ভোটের সময় কয়েকটা দিন, ভোটের আগের কয়েকটা দিন এই যে আমাদেরকে, আমাদের কথা তাদের স্মরণ হয়, আমাদের আমজনতার কথা তাদের মনে থাকে, কিন্তু ভোটের পর দেখা যায় যেই লাউ সেই কদু, আমাদের কথা তাদের মনে থাকে না, আমাদের উন্নয়ন তো দূরে থাক। তো এসব মিথ্যেবাদী দলগুলোর উপর নির্ভর নির্ভর করা উন্নয়ন আসলে বাতাসে ভরা বেলুনের মতো, হুল ফুটালেই হচ্ছে পুরোটা চুপসে যায়, কিছুই হয় না।
তো এই সমস্যার সমাধান হচ্ছে এই তাদের যে পাণ্ডুলিপি, তাদের যে ভোট বাণিজ্য, এই যে আমাদেরকে নিয়ে এই যে ছিনিমিনি খেলা, সেই পাণ্ডুলিপিটা সম্পূর্ণ উল্টে দিতে হবে। অর্থাৎ এখন আমরাই সিদ্ধান্ত নিব, আমরা আমজনতারা, হ্যাঁ মানে আমরা যারা খেটে খাই, রিক্সাওয়ালা, কৃষক, শ্রমিক, সবজিওয়ালা, মুদির দোকানদার, মাসিক বেতনে কাজ করি, দিন এনে দিন খাই, এই আম জনতারাই হচ্ছে আমরা এখন ঠিক করে দেব কোন ধরনের দল ক্ষমতায় যাবে, কারা ক্ষমতায় যাবে। শুধু দলই নয়, কোন নেতা ক্ষমতায় যাবে। প্রথমত আমরা ঠিক করব যে কোন প্রার্থীকে ভোট দিব না। এই তালিকায় থাকবে প্রাক্তন রাষ্ট্রপতি বা সমমর্যাদা সম্পন্ন ব্যক্তি, প্রাক্তন প্রধানমন্ত্রী বা সমমর্যাদা সম্পন্ন ব্যক্তি, প্রাক্তন মন্ত্রী বা সমমর্যাদা সম্পন্ন ব্যক্তি, প্রাক্তন সংসদ সদস্য, প্রাক্তন মেয়র, পৌরসভার চেয়ারপারসন বা মর্যাদা সম্পন্ন ব্যক্তি, সরকারি সচিবালয়ের প্রাক্তন পদধারী বা সমমর্যাদা সম্পন্ন ব্যক্তি, সশস্ত্র এবং অন্যান্য অস্ত্রধারী বাহিনীর প্রাক্তন অফিসার। যে কোনো মেয়াদে এবং যেভাবেই তাদের পদায়ন হোক না কেন তাদের ভোট দিব না। শুধু তাই না, তাদের দম্পতি তালাকপ্রাপ্ত হলেও অথবা সন্তান দত্তকপ্রাপ্ত হলেও ভাই বোন এবং বাবা মারাও এই নিষিদ্ধ তালিকায় থাকবে। এদের কাউকেই ভোট দিব না। এটা যদি না করি তাহলে দেখা যাবে এই খারাপ লোকগুলোই হচ্ছে বারবার, অথবা খারাপ কাজ করে আসা লোকগুলো বারবার হচ্ছে আমাদের চুষে খাবে। দ্বিতীয়ত, প্রার্থীর বয়স ভোটের দিন ষাট বছরের উপর হলে তাকে আর ভোট দিব না। কারণটা হচ্ছে দেখা যায় যে ষাটের ঊর্ধ্ব অথবা তার আগেও পঞ্চাশ ঊর্ধ্ব হলে মানুষের কিছু না কিছু অসুখ আমাদের দেশে সাধারণত লেগেই থাকে। তো এসব লোকগুলো দেখা যায় অসুস্থ শরীরকে শরীরের পরিচর্যা করবে নাকি জনসেবা করবে সেটা বুঝে উঠতে পারে না অথবা করে উঠতে পারে না। সুতরাং বয়স্ক লোকদের ক্ষমতায় পাঠানোর প্রয়োজনটাই বা কি?
তরুণরা তো আছেন, তাই না? তৃতীয়, যে প্রার্থীর পোস্টারে নিজ এবং নির্বাচনী প্রতীক ছাড়াও মৃত, আধমরা, মার্কামারা দলীয় নেতা ও পাতি নেতাদের ছবি থাকে, তাদের ভোট দিব না। কারণটা হলো, এই ধরনের ব্যক্তিরা নিজেরাই হচ্ছে মেরুদণ্ডহীন। আপনি যদি নিজের নিজের গ্রহণযোগ্যতা বলে যদি ক্ষমতায় যেতে না পারেন, তাহলে আপনি নির্বাচনে আসলেন কেন? না আসাটাই তো ভালো ছিল। এ সমস্ত সব নেতাদের ছবি দিয়ে তাদের মাধ্যমে আপনি আপনি ক্ষমতা পান, এটি দেখিয়ে লাভটা কি হচ্ছে? তার মানে আপনি কিছুই না। আগে নিজে কিছু হন, তারপর হচ্ছে নির্বাচনে আসেন। চতুর্থত, যে প্রার্থী ভোটের আগের চার বছর সশরীরে এলাকার মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্তদের সমস্যার সমাধানের কাজ করেনি, তাদের আমরা ভোট দিব না। কারণ দেখুন, হঠাৎ করে দলের নমিনেশন পেয়ে এলাকায় এসে হচ্ছে কিছু তোড়জোড় করে কিছু ভালো কথা বললেন, কিছু সুন্দর কথা বললেন এবং আশা করলেন যে ভোট পেয়ে যাবেন, অথচ আপনার এর আগে আপনার এলাকায় কখনো পাই পড়ে নাই। তাহলে সেই নির্বাচনী প্রচারণার আসলে কোনো মানে হয় না। আপনি মিথ্যাবাদীও হতে পারেন এবং ক্ষেত্র সব বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে এই জাতীয় লোকগুলো কিন্তু আসলে মিথ্যাবাদী, কারণ এলাকার সাথে তার কোনো সম্পর্কই তো নাই। কিন্তু ধরেন আপনি নির্বাচনের আগে চারটা বছর, কমপক্ষে চারটা বছর আপনি এলাকায় মানুষের সমস্যা নিয়ে আপনি কাজ করলেন, কথাবার্তা বললেন, দৌড়ঝাঁপ করলেন, এলাকার মানুষদের সাথে কথা, প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে আপনি কথা বললেন, আপনি তাদের সমস্যাগুলো নিজের চোখে দেখলেন, তাহলে অন্তত মানুষের একটা মনে একটা বিশ্বাস আসবে যে আপনি কিছু একটা ভালো একটা কিছু করতে পারেন। তো এভাবে দু চারটা নির্বাচনে যদি ল্যাং খায় এইসব নেতা এবং দলগুলো, তাহলে দেখবেন তারা একদম সোজা হয়ে গেছে। আর একটা কথা বলে রাখি, এভাবে যদি আমরা এসব দলকে যদি আমরা টাইট না দিই, এরা কখনোই শিক্ষা নেবে না, এরা কখনোই হচ্ছে সংস্কার করবে না নিজেদের ভেতরে। এখন ভবিষ্যতের জন্য আমরা কি এই কাজগুলো দায়িত্ব নিয়ে করব কি করব না, সেটা হচ্ছে আমার ব্যাপার, আমাদের ব্যাপার। আমি অন্তত ঠিক করেছি যে এই দায়িত্বটা নিয়ে হচ্ছে আমি এইভাবে হচ্ছে আমি আমার এলাকার প্রার্থীকে বাছাই করব। সে যে দলের হবে হোক, যেই হবে হোক, নারী হোক পুরুষ হোক, তাতে কিছু এসে যায় না।
এবং দেখব যে সে সৎ কিনা, এলাকায় সে কাজ করেছে কিনা। সে কাজ যদি করে থাকে এলাকার জন্য, জনসংযোগ যদি করে থাকে বছরের পর বছর, তাহলে বোঝা যাবে হ্যাঁ তার এলাকার জন্য হচ্ছে তার কিছুটা দরদ থাকলেও থাকতে পারে, কারণ কার মনে যে কি আছে সেটা তো বলা যায় না। কর্মঠ খারাপ লোকও তো হয়, তাই না? কিন্তু অন্তত খারাপ লোকগুলো, নাম সর্বস্ব লোকগুলো এই তালিকা থেকে বাদ পড়বে। তো প্রিয় ভাই বোনেরা, এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার কথাগুলো শোনার জন্য আপনাদের ধন্যবাদ। আগামী পর্বে আবার দেখা হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।